আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। জায়গাটা দেখে বুঝতে পারছেন আমরা কোথায় অবস্থান করছি। এটি হচ্ছে আমরা এখন বাংলাদেশে অবস্থান করছি, আর এটা হচ্ছে মিজোরাম, অর্থাৎ একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে আমরা অবস্থান করছি। আমরা অনেক সময় আসলে বাংলাদেশ থেকে বিদেশে যাই ঘুরতে, বিদেশে বাইরে পাহাড় পর্বত দেখতে যাই, কিন্তু বাংলাদেশে যে এত সুন্দর সৌন্দর্য আছে, এত চমৎকার যে ক্রিয়েশন আছে, আল্লাহ তাআলার যে সৃষ্টি আছে, এটা যদি আপনি সাজেক না আসেন এবং সাজেকের পাশ দিয়ে যে ঘেঁষা যে মিজোরামের যে রাস্তা, এই রাস্তায় যদি না আসেন তাহলে আপনাকে বোঝানো মুশকিল। আসলে আমি বোঝাতে পারছি না, আমি ব্যর্থ যে এত চমৎকার রাস্তা। আপনারা আসলে খুব অল্প সীমিত খরচ করেই আপনি এখানে আসতে পারবেন। আপনাদেরকে যদি একটু আরেকটু দেখাই, এই পেছনের যে ভিউটা, এটা মোবাইলে আসলে দেখানো আসলে খুবই দুষ্কর, কারণ এই ভিউটা মোবাইলে আসবে না। আপনাদেরকে আরেকটু কাছে নিয়ে যদি দেখাই যে এই রাস্তাটা যে এত চমৎকার, আপনার মন প্রাণ কেড়ে নেবে। অর্থাৎ সবুজের মাঝখান দিয়ে, পাহাড়ের মাঝখান দিয়ে আপনাকে এই রাস্তা দিয়ে উঠে আসতে হবে, আবার এই রাস্তা দিয়ে আপনাকে নামতে হবে, একদম খাড়া ঢালু পাহাড়। এটা আসলে খুবই বিপজ্জনকও বলা চলে, কিন্তু আপনার যদি বাইক চালানোর ভালো অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এখানে আসতে পারেন। দেখেন কত চমৎকার আল্লাহর সৃষ্টি, নীল আকাশ, আকাশের কতগুলো স্তর, নীল, তারপরে সাদা, তারপরে হচ্ছে কালো মেঘ, তারপরে হচ্ছে হালকা কুয়াশার মতো একটা আবরণ, এবং তার নিচে হচ্ছে সবুজ। অর্থাৎ এই সবুজ দেখলে যে কোরআনের যে আয়াতটা আসলে মনে পড়ে সেটি হচ্ছে সূরা আর রহমানের যে মুদহাম্মাতান, অর্থাৎ সবুজের অন্ধকার, সবুজের আধার। সবুজের আধার বলতে আসলে যেটি বোঝায় যে সবুজের এত সবুজ, ঘন কালো সবুজ, যেটা আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা করতে গিয়ে তিনি এই উদাহরণটা দিয়েছেন যে মুদহাম্মাতান। এই ছোট্ট আয়াতটির মধ্যে এত সৌন্দর্য লুকায়িত আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে বলেছেন, সেটি আমরা পড়েছি। কিন্তু এটার সৌন্দর্য দেখতে হলে এবং আল্লাহ তাআলা কেন বলেছেন এটা যদি দেখতে হয় তাহলে আপনাকে পাহাড়ে আসতে হবে, পাহাড়ের সবুজ দেখতে হবে আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসলে জান্নাত এমন কোনো চোখ পৃথিবীতে সৃষ্টি হয়নি যে জান্নাতকে আসলে দেখতে পারে এখন মানে মৃত্যুর আগে, এবং হচ্ছে এমন কোনো মন আল্লাহ সৃষ্টি করেননি যে মন আসলে কল্পনা করতে পারে। কিন্তু আল্লাহ তাআলা যে তিনি তো জান্নাত সৃষ্টি করেছেন, আবার তিনি এই পাহাড় পর্বত, তারপরে এত সুন্দর রাস্তা, এই যে এগুলো সৃষ্টি করেছেন, তিনি তো সৃষ্টি করেছেন। এই যে এত সুন্দর করে রাস্তা, আবার বেশ সৌন্দর্য দিয়েছেন হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ। হয়তোবা এখানে আমরা আসতেই পারতাম না যদি এখানে এত সুন্দর করে রাস্তা তৈরি করা না হতো। যেটি বলছিলাম যে আল্লাহ তাআলার যে জান্নাতের সৌন্দর্য কত সুন্দর হবে, সেই জান্নাত পাওয়ার জন্য আমাদের মন কাঁদে, আমরা সেই জান্নাতে যেতে চাই। এই জায়গায় আসলে আপনার জান্নাতে যাওয়ার ফিলটা আরও বেড়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই জায়গায় নিয়ে এসেছেন। এই জায়গাটা একটু নিরিবিলি। আমরা সাজেক থেকে সাজেকে আসলে ডান দিকে চলে যায়, বাম দিকের যে রাস্তা সেই রাস্তায় আমরা চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন আকাশ, মেঘ, তারপরে হচ্ছে সবুজ পত্র পল্লবী। কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে, মানে আবার ওয়েদারের যে চেঞ্জ, সেই চেঞ্জটা আপনি এখানে কিছুক্ষণ পর পরই ফিল করতে পারবেন। অসাধারণ বাতাস, ঝিরিঝিরি বাতাস, মানে আমাকে পুলকিত করছে। জানি না আপনাদেরকে কতটুকু ভালো লাগা কাজ করছে। আলহামদুলিল্লাহ। দৃষ্টির সীমানা যতদূর ততদূরই সবুজে ছাওয়া উঁচু নিচু পাহাড়। বিস্তৃত নীলাকাশ থেকে দৃষ্টি সরিয়ে নিচে তাকাতেই ঘন সবুজের বনবনানি। সকাল সাঁঝ কিংবা ভর দুপুর সবসময়ই পাখির মায়াময় গুঞ্জন। হাত বাড়ালেই মেঘের সাথে খুনসুটির উপলক্ষ। সব মিলিয়ে গহীন অরণ্যে গড়ে ওঠা এক মায়াবতীর উপাখ্যান। অদ্ভুত এই সুন্দর স্থানটি চিনতে খুব বেগ পাবার কথা নয়, তাই না? জি, এটি রাঙামাটির সাজেক। নাগরিক ব্যস্ততা ছেড়ে কটা দিন সবুজে মাসতেই এবার আমাদের গন্তব্য সৃষ্টিকর্তার সুনিপুণ হাতে সাজানো নৈসর্গিক দৃশ্যের আধার আকর্ষণীয় পর্যটন স্পট সাজেক। যেই চিন্তা সেই কাজ, বেরিয়ে পড়লাম প্রকৃতির মুগ্ধতায় বিভোর হওয়ার টানে। সাজেক যেতে যেতে দেখা মিলবে কিছু দূর পরপর পাহাড়িদের ঘরবাড়ি, প্রাত্যহিক জীবনের সহজ সরল জীবনযাত্রা আপনাকে বেশ মুগ্ধ করবে। যেহেতু এখানে রাজত্বটা মেঘের, তাই আমাদের অভ্যর্থনা জানানো হলো বৃষ্টি দিয়ে। একটানা বৃষ্টি হলো প্রায় ঘণ্টাখানেক।
আমাদের গন্তব্য ছুটে চলছে সেই মেঘের রাজ্যে। সাজেক যাওয়ার সময় আঁকাবাঁকা সর্পিল রাস্তা আপনাকে দিবে অন্যরকম এক রোমাঞ্চকর অনুভূতি। মাঝে মাঝে রাস্তার মাঝেই আছড়ে পড়বে মেঘের খণ্ড, যেন মেঘেদের মাঝ দিয়ে ছুটে চলছে আমাদের এই যাত্রা। যতদূর চোখ যায় শুধু সবুজের আধার, দূর পাহাড় যেন হাতছানি দিয়ে ডাকছে আমাদের। খাগড়াছড়ি থেকে সাজেক যেতে সময় লাগে 3 ঘন্টার মতো, আর দীঘিনালা থেকে 2.5 ঘন্টা। এটি ইসিবির সার্জেন্ট কামাল চত্বর। 20 ইসিবির এই মোড় থেকে একদিকে যেতে হয় সাজেক, অন্যদিকে চলে গেছে উদয়পুর সীমান্ত সড়ক, যেটি মিজোরাম রাজ্যের কোল ঘেঁষে অবস্থিত। এখান থেকে সাজেক মাত্র 5 কিলোমিটার।